হ্যালো গাইস, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কিরম।
तो कैसे हैं आप लोग? तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के। पैसा बर्बाद पहन।
তো সন্ধ্যে ছটার সময় আমি, বক্কা, রাজু আর বাহানটা মিলে বেরিয়ে পড়েছিলাম সোদপুরে। আর সোদপুরে এক্সপ্রেস বাজারে ছেলেদের অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে, তো ওখানেই এসেছিলাম। আর আজকে মহাদেবের ভাগনার জন্মদিন, সেখানে আমাদের বন্ধুদেরকে আমন্ত্রণ করে, তো তার জন্য আমরা তার গিফটে বেশি কথা না বলে ঝটপট ঢুকে পড়লাম। আর থার্ড ফ্লোরে ছেলেদের অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে, তো আমরা চলে গেলাম থার্ড ফ্লোরে। তো থার্ড ফ্লোরে যাওয়ার পর বক্কাদার একটা সে পছন্দ হয়, তো আমিও দেখলাম ওটা, বললাম ঠিক আছে ওটা অনেকটাই ভালো, আরও সাইজের ছিল। তো যেটা পছন্দ হয় ঝটপট তুলে নিলাম, আবার না কেউ তুলে নিয়ে চলে যাবে, তাহলে আবার খুঁজতে হবে আমাদের। আর এখান থেকে জ্যাকেট কেনার পর আমরা চলে আসলাম প্যান্ট দেখতে, কারণ আমাদের যত টাকা সব বন্ধুরা মিলে তুলেছিল তার থেকে টাকা অনেকটাই বেঁচেছিল। তো প্যান্ট দেখতে, প্যান্টের বাজেট আমাদের থেকে অনেকটাই বেশি হাই ছিল, তো আমরা প্যান্ট প্যান্টের ওখান থেকে বেরিয়ে চলে এলাম, কারণ প্যান্টটা নেওয়া যাবে না। তো এই হোয়াইট টি শার্টটা আর সবুজ টি শার্টটা দেখছিলাম। তো আমাদের নেওয়া ফেওয়া কমপ্লিট হয়ে গেল, আমরা চলে এলাম কাউন্টারে বিল করতে। টিং টিং টিং। তো এখানে একটা অফার ছিল, হাজার টাকা কেনাকাটা, হাজার টাকার উপরে কেনাকাটা করলে একটা কুপন ভাউচার থাইল্যান্ড। তো আমার নামটাই লিখলাম যে যেতে পারি থাইল্যান্ড। তো এখানে ডব বক্সটা খুঁজছিলাম, আমরা গেটের বাইরে চলে যাচ্ছিলাম, তা বললো আবার ওখানে যেতে কাউন্টারের সামনে। তো গিয়ে আমি হাতে নিয়ে ফেলে দিলাম থাইল্যান্ড থাইল্যান্ড।
এই যে বাড়ি চিনিস আগে যা রে,
বাড়ি চিনিস আগে যা।
হ্যাপি বার্থডে সবার তরফ থেকে।
আর চলে এসেই বলছে খাবো খাবো, এই কানুটা বলছে আমার থেকে বেশি কেউ খেতে পারবে না, বলছে আমি সব থেকে বেশি খাবো।
এ রাজু মার ওকে, মার, এ রাজু মার,
রাজুকে দেখ,
এ রাজু মার, তোকে দু মাংস বেশি দেবো, মার।
চলে আসলো খাওয়ার পালা।
হ্যাঁ আসসালাম।
তো চলে এলো মেন পর্বে। তো চলো দেখো ভিডিওটা, এই দেখো কি আনন্দ খাওয়া।
তোর
ভাই ন্যানো নিয়ে যাবে, মাইক দিয়ে বেরোবে।
আমাদের এই রাজুকে আমি প্রথমবার দেখলাম খেতে।
এ ভাই ন্যানো নিয়ে আমি কি করে যাবো? আর তোকে ন্যানো দিয়ে মাইক দিয়ে বেরোবি তুই শান্তুর মধ্যে একজন।
এই ভালো প্রথমবার দেখছি আমি রাজুদাকে এত সুন্দর জামা প্যান্ট পরে অনুষ্ঠানে খেতে এসেছে, বসে খেতে পারছে না নিচু হয়ে।
তুই না, কালু আলী মজা শেখ বেরোবে।
বলছে মেন পয়েন্ট চলে এসছে খাওয়ার টাইম, টেস্টি।
তোর জন্য কন্টেন্ট রেডি করছি কেন? হ্যাঁ কর কর কর, খালি পাতাটা খেয়ে নে না, পাতাটা খেয়ে মুখে।
বন্ধুরা মজা করতে করতে আমাকে দেখো প্লেটটা তো ছেড়ে দে, প্লেটটা ছেড়ে দে। তো চলে আসলো আমাদের মেন জিনিস, যেটার জন্য সব অপেক্ষা করেছিল, বিরিয়ানি। আর আজকে মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন চাপ, টমেটোর চাটনি, স্যালাড, মিষ্টি। ধন্যবাদ। শান্ত বলছে হ্যাঁ এবার ঠিক আছে, খেতে পেরেছি, খাওয়ার থেকে বড় জিনিস কিছু নেই। তোর খেতে মনে বসে এতক্ষণ পর মনে পড়লো যে হাত ধোবো। সানি বলছে এইটারই ভয় পাচ্ছিলাম যে কখন বলবে হাত ধোবো। আর রাজুর হাসি দেখো, এক প্লেট বিরিয়ানি বলছে হ্যাঁ চলে যাবে, আমারও ঠিক আছে বান্ডিয়া বলছে। কানু বলছে আগে খেতে দে তারপর বলছি সব কথা, খাওয়ার পরে কথা, খাওয়ার আগে কোনো কথা নেই। তো আমিও তো শেষ পাতে চাটনি নিয়ে মিষ্টির অপেক্ষা করতে লেগেছিলাম। আমার খাওয়া শেষের পথে, আর এদিকে এদের খাওয়া শেষ হচ্ছে না। কানু তো তিরিশটা মিষ্টি খেয়েছে, ভান্টা বলছে আমি না, ভান্টা এখনই বলবে এ তিরিশটা মিষ্টি খেয়েছে, বুঝেছ? হ্যাঁ এবার রাজু খেয়েছে, বলছে চল্লিশটা মিষ্টি। ভান্টা বলবে আমি না, ভান্টা বলছে চল্লিশটা মিষ্টি খেয়েছে, দেখতে পাচ্ছ? তো অনেকই মজা করলাম বন্ধুরা মিলে খেতে এসে। আমি দু পিস মিষ্টি নিয়েছি, কানু বলছে আমি তিরিশটা খেতেই পারি না। এদিকে সবার খাওয়া কমপ্লিট। তো এরকম ছোটোখাটো মজা করতে করতে আমরা আজকের ভিডিও শেষ করছি।